শখ করে পাইলে কালো পাহাড়ি বলে ডাকে।
পরিবার লালন পালন করে পালতেছি, আর ওর বেহেরি মহব্বত।
গরুটা আট মাস বয়সে আনছে, আইনা এখন মনে করেন যে তিন বছর বয়স হয়েছে। গরুটা খুব শখ করে পালছি, আর শখ করে পাইলে কালো পাহাড়ি বলে ডাকে।
আমরা এটা আমার পরিবারে সবাই এটা শখ করে পালতেছি। গরুটা মনে করেন যে শখ করে সবাই আমরা পরিবার লালন পালন করে পালতেছি, আর ওর বেহেরি মহব্বত।
আমার কাকা দুই বছর আগে আট মাসের একটা বাচ্চা নিয়ে এসে পালা শুরু করে। তো বিগত দুই বছর ধরে পালতেছে। পালার পরে এখন গরুটা প্রায় আঠারো উনিশ মণ মানুষে অনেকে বলতেছে, তো অনেকে এসে দামাদামি করতেছে। তো আমরা মানে গরুটার প্রতি সবাই আসলে পরিবারের সবাই একটু মায়া করে গেছে। তো আর একটা বছর এক চাইতেছে, তারপরও অর্থের কারণে অনেক কিছুর কারণে আসলে গরুটা বিক্রি করা হবে। তো ভালো দাম পাইলে আসলে গরুটা আসলে বিক্রি করে দেবো আর কি। আমরা পরে বলছি যে পাঁচ সাড়ে পাঁচ ছয় হলে আমরা বিক্রিটা ছেড়ে গরুটা ছেড়ে দেবো আর কি।
আমরা এই এলাকায় এত বড় গরু খুব কমই আছে, এই জন্য আমরা দেখতে আইছি।
এখন গরুটার বয়স হলো ছয় দাঁত, ছয় দাঁত চলতেছে। মানে চাচার এই গরুটা এই ঈদের উপলক্ষে ছাড়ার চিন্তা ভাবনা হলো ছয় লক্ষ টাকা।